বাদিকে সুযোগ করে আলাসন, আক্রমণে বগুলা, ডাক্তার শট।
গোল! এলাসান।
গর্বিত এবং সংগর্বিত হচ্ছি সবাইকে নিয়ে চলার জন্য।
হঠাৎপাড়া শক্ত কমিটি বগুলা, আকাশি সাদা জার্সিতে পান্ডুয়া। অংশু, ডাক্তার পাশের বল, গোলরক্ষক শিব, সেখান থেকে রসুন, ডাক্তার শট। একটা ফুটবল টুর্নামেন্ট কিন্তু আপনারা উপভোগ করবেন, আশা রাখতেই পারি। আলাসন, গুড বল।
সুযোগ আছে,
অংশু, আলাসন, ডাক্তার শট, সামনে থেকে কিন্তু জাস্ট আটকে দিতে চেয়েছিলেন আপনার খবর 9, নাম্বার 9 রাজ। বাদিকে সুযোগ করে আলাসন, আক্রমণে বগুলা, ডাক্তার শট।
গোল! এলাসান।
এখন ফুটবল আলাসন। তাকে আউট করে শট রাখতে চেয়েছিলেন। হঠাৎপাড়া শক্ত কমিটি তাদের প্রথম গোলটা কিন্তু কমপ্লিট করে দিয়েছেন। আবার কিন্তু খুব একটা বেশি নয়। রাকেশ, রাজ, ফুটবল, উদ্দেশ্য আলাসন, গতিতে পরাস্ত করে দিয়েছেন কিন্তু। ব্যাকপাস, জার্সি নাম্বার 3 বাপি থেকে গোলরক্ষক শিবা, ডান দিকে বাপি। পান্ডুয়া সেভেন স্টার দল কিন্তু পিছিয়ে পড়েছে। উদ্দেশ্য সাগেন, ম্যান অফ the match হয়েছিলেন কিন্তু এই সাগেন। কোয়ার্টার ফাইনালে, সেমিফাইনালে কিন্তু শুরুতেই দলকে একটা গোল হজম করতে হচ্ছে। বাপি মুর্মু, সেখান থেকে রোশন ছেত্রী। রোশন জমা নিচ্ছেন, হোল্ড করছেন। ভারী সুন্দর বেরিয়েছেন কিন্তু রোশন, সেরা গতি রয়েছে, স্পিড রয়েছে রোশনের। বল আগে তারপর শট, সামনে থেকে অংশু অনবদ্য আটকে দিয়েছেন, ভারী সুন্দর ব্যাক করে রোশন, প্রশংসা করবো তার। অংশু, উদ্দেশ্য আলাসন, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে এখনো পর্যন্ত হঠাৎপাড়া শক্ত কমিটি দল। আলাসন আউটসাইড কাট করে ভারী সুন্দর ব্যাক সেন্টার।
মুখে লেগেছে গোলরক্ষকের।
Wait, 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 wait. Hold করছেন, হোল্ড করছেন, তিনি দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন। অফসাইড যেহেতু নেই, বেশ খানিকটা ওভারল্যাপে উঠে আসতে চাইছেন কিন্তু তিনি। শট।
গোল শোধ। ভালো একটা সুযোগ এসে গেছিল আবারও গোলের, সেখান থেকে অ্যাটাকে আবারও
Mobile repairing centre, mobile repairing হোক কিংবা মোবাইল স্টিকার, মোবাইল কভার, একটাই ঠিকানা বগুলা ডোডোগঞ্জ বগুলা নদিয়াতে মা সরস্বতী মোবাইল রিপেয়ারিং সেন্টার। রাজ একগুচ্ছ উদীয়মান দেশীয় ফুটবলার আউটস্ট্যান্ডিং, ডানপায়ের একটা আউটসুইঙ্গার,
2 মিনিট অতিরিক্ত সময়ের খেলা, 3-0 গোলে, 3-1 গোলে এগিয়ে হঠাৎ পাড়া শক্ত কমিটি।
খেলার ফলাফল 3-1। রাকেশ আউটস্ট্যান্ডিং দুটো গোল করে কিন্তু দলকে এগিয়ে দিয়েছেন। আলাসন থেকে ডান প্রান্তে রাজ, আক্রমণে হঠাৎ পাড়া শক্ত কমিটি 2 মিনিটস অ্যাডেড টাইম অনেকক্ষণ আগে করে দিয়েছিলেন রেফারি, সুতরাং ভারী সুন্দর দাঁড়িয়েছেন আলাসন। উদ্দেশ্য ডান দিক থেকে জার্সি নাম্বার 3 নন্দ জায়গা খুঁজছে, গতি বাড়িয়ে বেরোতে চাইছেন, বাদিকে সুইচ ওভার করেছে রোশন, রোশন শেখজি কাজ করে রোশন ভারী সুন্দর বেরিয়েছে, গুড বয়। উদ্দেশ্য রাকেশ।
নিতাই বিশ্বাস 100 টাকা, চাঁদমোহন বিমল বিশ্বাস 1000 টাকা, নরেশ বিশ্বাস মহাশয় 100 টাকা
3-0 গোলে এগিয়ে, আর এটা দল 3-1 গোলে পিছিয়ে আছে।
নীল সাদা জার্সিতে পান্ডুয়া সেভেন স্টার বেশ খানিকটা ব্যাক ফুটে থেকে আলাসন একটা গোল কমপ্লিট করে দলকে এগিয়ে দিয়েছিলেন গোলরক্ষক মহেশ।
টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
প্রশান্তকে রিকোয়েস্ট করবো কিন্তু মঞ্চের সামনে দেখা করবার জন্য ভাই। রোশন অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, ব্যাক টু রাকেশ, ডান পায়ের শট পোস্টের উপর দিয়ে গোল লাইন।
ভালো শট ছিল, Outstanding shot.
আমাদের প্রিমিয়ার ডিভিশন ফুটবল খেলার অভিজ্ঞতা রয়েছে কিন্তু কলকাতার বিভিন্ন বড় দলের হয়ে।
জার্সি নাম্বার 7 এবং jersey number 5 Roshan under 19 East Bengal দলের হয়ে, আন্ডার 19 ভারতীয় দলের হয়ে কিন্তু প্রতিনিধিত্ব করেছে রোশন। মহেশ দেখে নিচ্ছেন প্লেয়ার পজিশন, গুড বল, উদ্দেশ্য রাকেশ, বেশ খানিকটা দূর থেকে কিন্তু অ্যাসিস্ট করে দিয়েছিলেন রাকেশকে। উদ্দেশ্য আলাসন, গুড বল, চতুর্থ গোলের খোঁজে আলাসন মাইনাস করে দিয়েছে, গোল হতে পারে কোথায় মায়ন নন্দ ভাবে ইন্ডিয়াতে এসে আলাসন নিউটাউনে থাকে।
খুব মজা আছো, ঠিক আছে?
বিদেশি ফুটবলার হিসেবে আলাসনের একটা বিশাল সুনাম রয়েছে, বয়স কিন্তু খুব বেশি নয় আলাসনের। জার্সি নাম্বার 8 আলাসন, একটা গোল রয়েছে নামের পাশে, গুড বল, গোল হতে পারে রাজ, সঠিক সময় গোলরক্ষক শিবা টুডু ভারী সুন্দর বেরিয়ে এসে বলটাকে কিন্তু নিজের আয়ত্তে নিয়ে নিয়েছিলেন। জার্সি নাম্বার 2 সুরেশ,
বাবু দিলাম কিন্তু জানি তুলতে পারছি না।
থেকে বাপি সাগেন থেকে ডান প্রান্তে সুযোগ করে রাজ, ফুটবল গোল হতে পারে রাজ, এত ভালো অ্যাসিস্ট করছে নন্দ, কিন্তু বলটা ভারী সুন্দর রিলিজ করেছিল। Counter attack Rakesh outside cut করে ইয়েস মহেশ গোলরক্ষক সংগ্রহ করবেন প্লিজ। নন্দ গতি বাড়িয়ে বেশ খানিকটা ঢুকেছিলেন, ইয়েস ফাউল। আমাদের মঞ্চের ঠিক ডান দিকে মিড ডে মিলের যে বিল্ডিংটা রয়েছে সেখানে আপনাদের লাঞ্চের ব্যবস্থা রয়েছে, আপনারা প্রত্যেকে সেখানে এসে লাঞ্চটা কমপ্লিট করবেন প্লিজ। কোনোভাবেই লাঞ্চ কমপ্লিট না করে আপনারা আমাদের আজকের এই ক্রীড়া ময়দান ত্যাগ করবেন না। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আমাদের মিড ডে মিলের যে ঘন্টা রয়েছে ক্লাবের কোন একজনকে রিকোয়েস্ট করবেন তাদেরকে সঙ্গে নিয়ে তাদেরকে লাঞ্চটা কমপ্লিট করিয়ে দেওয়ার জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন প্লিজ। আলাসন উদ্দেশ্য অবস্থায় নন্দ, দল কিন্তু 4-1 ব্যবধানে অনেকটাই এগিয়ে। মাইনাস করে দিয়েছে উদ্দেশ্য রাকেশ, তার নামে চতুর্থ গোলটা আসবে কি? নন্দ অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি, অ্যাডভান্টেজ দিয়েছেন, মাইনাস করে গোল হতে পারে।